নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে রসমালাই। অনেক দিন ধরে ভাবছি বানাবো বানাবো, বানানো হচ্ছে না। আর এই মিষ্টিটা আমার ভীষণ ভালো লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। তবে আজকে আমি কেনা পানির দিয়ে বানাবো। অনেকেই আছে যারা ভাবে যে ঘরেই পানির করে করতে হবে, তার কোনো মানে নেই, কেনা পানি দিয়েও আপনি করতে পারবেন। তার আগে চিনির শিরাটা ওটা বানিয়ে নিই। চলুন, এই যে এইখানে আমি চিনির শিরাটা করে নেব। আচ্ছা, পানির আছে 150 গ্রাম, 150 গ্রাম পানিরে বানাচ্ছি। 1 কেজি দুধ দিয়ে দুধটা আমি জাল দিয়ে দেবো।
এখানে 150 গ্রাম পানিরের জন্যে প্রায় হাফ কাপের মতন চিনি দিলাম। হাফ কাপ চিনিটা ঠিক আছে। তো চলুন এটা ততক্ষণ জলটা ফুটে যাক।
আমি এখানে খুব বেশি চিনি দিয়ে মিষ্টিগুলো ফোটাই না, কেন কি আবার দুধের মধ্যে তো ফোটাতেই হবে, সেই জন্য এখানে খুব কম পরিমাণে চিনি আমি দিই। চারবার এই হাতের মুঠা করে দিলাম। তো চলুন এরপরে পানিরটা করে নিই। একটা নিয়ে নিতে হবে বড় জায়গা। এখানে 150 গ্রাম পানির আছে 1 কিলো দুধের জন্য। এবং স্টিলের একটা থালা, জল আছে অনেক, জলটা চিপে চিপে বার করে নেব।
জলটা ভালো করে আমি পানির থেকে নিগড়ে নিয়েছি, আর পানিরটা একটু হাতে করে চটকে নিচ্ছি।
এটার মধ্যে দেব 1 চামচ ময়দা, 1 চামচ ময়দা দিলাম, 1 চামচই দেবো, বেশি দেবো না। এইখানে দেব এলাচ, দেখা যাচ্ছে তো, থেতো করে নিলাম।
বন্ধুরা, এরপরে দুধটা জাল দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা পুরোটাই দিয়ে দেবো। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, আমি এমনি প্যাকেটের দুধ নিলাম। এই দুধটা দিয়ে যতবার বানাই খুব সুন্দর রসমালাইটা হয়। দুধটা ততক্ষণ ফুটতে থাকুক, একটু ঘন হতে লাগবে, আর ততক্ষণ আমি এটা হাতে করে ভালো করে মেখে নেব। তবে কেনা পানির দিয়েও ভীষণ ভালো হয়। যদি আপনারা বাড়িতে পানির করতে অসুবিধা থাকে বা সময় না থাকে, তখন কিন্তু কেনা পানির দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন, ভীষণ ভালো হয়। আমি যতবার করি ততবারই কিন্তু খুব ভালো হয়। এমনি রসগোল্লা অনেকবার বানিয়েছি, ভীষণ ভালো হয়। তো চলুন এটা ভালো করে মাখতে তো সময় লাগবেই।
এই জায়গাটা দিয়ে করতে হবে।
কেনা পানির হোক বা ঘরের পানির হোক, মাখতে আপনাকে ভালো করে হবে। আর এক চামচ ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্যে। যখন গরম চিনি শিরার মধ্যে দেওয়া হবে না, তখন কিন্তু এটা রসগোল্লাটা একদম ওই রকমই থাকবে, একদম খুলে যাবে না। তো চলুন, এটা ভালো করে মাখা আমার প্রায় হয়ে গেছে। এরপরে গোল গোল রসগোল্লার মতন বানিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন, রসমালাই রসগোল্লা বানাতে হবে, এটা অনেকটাই হবে। তো ছোটো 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 করে করে নিতে হবে। এইরকম এরকম সাইজের করব। আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন, তবে আমার রসগোল্লা এই রসমালাইটা ছোটো ছোটোই ভালো লাগে, বেশ চামচে করে খেতে ভালো লাগে। আর এটা ফ্রিজে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্যে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে রসমালাই খেতে ভালো লাগে। তবে এখন শীতের দিন তো বাইরে রেখে দিলেও হয়ে যাবে। এইরকম ছোটো ছোটো করে আমি পাকিয়ে নেব। তো দেখুন, মোটামুটি আমার সবগুলোই পাকানো হয়ে গেছে। বেশ অনেকগুলো হয়েছে কিন্তু, 150 গ্রাম পানিরে অনেক কটা হয়েছে। 1 লিটার দুধ আর 150 গ্রাম পানির। এরপরে গরম শিরার মধ্যে এগুলো দিয়ে দেবো। সবগুলোই আস্তে আস্তে দিয়ে দিলাম। ব্যাস, এটা ফুটতে দিতে হবে প্রায় 15 মিনিট। একটুখানি আস্তে করে আমি চালিয়ে নিলাম। আর এদিকে দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে, দেখছেন, অনেকটা ঘন হয়ে এসছে। এরপরে আমি এগুলো নামিয়ে নেবো। এগুলো হয়ে গেছে জানেন, খুব সুন্দর নরম নরম হয়ে গেছে। এগুলো ঠান্ডা হতে দিতে হবে। এটা গ্যাসটা আমি অফ করে দিলাম। এটা ততক্ষণ ঠান্ডা হোক, না তো রস থেকে চেপা যাবে না। বেশ গরম আছে। তো বন্ধুরা দেখুন, এটা ঠান্ডা হয়ে গেছে। আর এরপরে আমি এগুলো রসটা একদম চিপে নেবো, যেন ভেতরে একদম রস না থাকে, তাহলে এর মধ্যে দুধ ঢুকবে ভালো। দেখছেন কতটা সুন্দর নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, দেখছেন? এই যে আপনি দেখলেই বুঝতে পারবেন, এত জোরে চিপলাম একটাও কিন্তু রসগোল্লা ভেঙে যায়নি। তো চলুন একবারে সব কটাই আমি ভালোভাবে রসটা বার করে নেব। বার করে বার করে একটা থালার মধ্যে একবারে রাখি, তারপরে একসাথেই দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারাও এভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবেন। যদি বাড়িতে ছানা বানাতে অসুবিধা থাকে তাহলে কেনা ছানা দিয়েই কিন্তু দারুণ হয়। দেখুন সবকটাই আমার রস চেপা হয়ে গেছে। এরপরে এগুলো দুধের মধ্যে দিয়ে দেবো।
এগুলো দুধের মধ্যে সবকটাই আমি দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে, একদম ক্ষীর টাইপের হয়ে গেছে, দেখছেন? এর মধ্যে কিন্তু কোনো রকম আমি গুঁড়ো দুধ কিন্তু মেলাইনি। অনেকে গুঁড়ো দুধ মেলাই তো, আমি এর মধ্যে মেলাইনি। এই দুধটা এমনি খুব সুন্দর ক্ষীর ক্ষীর টাইপের হয়। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালার, তাহলে দেখতে একটু খুব সুন্দর দোকানের মতন হবে। এরপরে দিয়ে দেবো চিনি, কেন দুধটা এমনি ভীষণ মিষ্টি হয়েছে, রসগোল্লাগুলো মিষ্টি আছে, তো চিনিটা আপনাদের পছন্দ মতন দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকমই কিন্তু চিনি দেবেন। এরপরে নিয়ে নিলাম এইরকম আমার কাছে একটা মাটির ভাঁড় আছে, এর মধ্যে করে পরিবেশন করব। তাহলে একদম ভীষণ ভালো লাগবে। ব্যাস দেখুন তো আজকে আমার তৈরি হয়ে গেল রসমালাই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, একদম চট জলদি। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।